আসসালামু আলাইকুম, ওয়ালটন এলইডি লাইট প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। আলোচনার শুরুতে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাই, যে ভিডিওতে আমার সঙ্গে অনেকে এসে করমর্দন করছেন, কেউ জড়িয়ে ধরছেন, কেউ ভাব বিনিময় করছেন, কেউ সেলফি তুলছেন। এরা প্রত্যেকে মূলত ঢাকা তৃতীয় বিভাগ কোয়ালিফাইং ক্রিকেট লিগে নাম নিবন্ধনকারী 60টি ক্লাবের, 60 মানে 60, 60, 60টি ক্লাবের যারা পরিচালক আছেন কিংবা ক্লাব মেম্বাররা আছেন, তারা যারা বাংলাদেশ ক্রিকেট নিয়ে একটা নতুন স্বপ্ন দেখা শুরু করেছেন, যেই স্বপ্নটা আমাদের ভেঙে চুরে চুরমার করা দেওয়া হয়েছিল গেল প্রায় 10 বছর আগে। অর্থাৎ নতুন ক্রিকেটার উঠে আসার যে আমাদের সবচাইতে বড় পাইপলাইন ছিল ঢাকা তৃতীয় বিভাগ কোয়ালিফাইং ক্রিকেট লিগ, তৎকালীন ক্রিকেট বোর্ড সেই কোয়ালিফাইং ক্রিকেট লিগটাকে বন্ধ করে রেখেছিল, যাতে প্রতি বছর আমরা প্রায় 1200 নতুন ক্রিকেটারকে আসতে দিতাম না টপ সার্কিটে। গেল 10 বছরে আমরা 12,000 নতুন ক্রিকেটারকে সিস্টেমে ইন করতে দেই নাই। আমরা যে বলি না যে আমাদের পাইপলাইনে ক্রিকেটার সংকট, আমরা ক্রিকেটার পাই না, ধরে নেন প্রতি বছর 1200 ক্রিকেটারকে আমরা আসতে দেই নাই, মানে 12,000 নতুন ক্রিকেটার আমাদের তৈরি হয় নাই গেল 10 বছরে, যেটা মূলত এই টুর্নামেন্টটা হতে না দেওয়ার সবচাইতে বড় কারণ। সেই টুর্নামেন্টটা প্রায় 10 বছর পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড নতুন করে শুরু করতে যাচ্ছে। গেল 2.5 বছর ধরে আমি যখন থেকে সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি, বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন টকশোতে এই টুর্নামেন্টটাকে নতুন করে শুরু করার জন্য বিভিন্নভাবে দাবি জানিয়ে এসেছিলাম। তৎকালীন ক্রিকেট বোর্ড কখনোই সেটাকে মূল্যায়ন করেন নাই, বাট নতুন ক্রিকেট বোর্ড এসে প্রথমেই এই ঢাকা তৃতীয় বিভাগ ক্রিকেট লিগটা সিরিয়াসলি নিয়েছে, অর্থাৎ তৃতীয় বিভাগ কোয়ালিফাইং ক্রিকেট লিগের পথটাকে তারা সুগম করেছে, যার ফলশ্রুতিতে আমরা এখন দেখলাম যে গেল দিন সেই উদ্বোধনটা কিন্তু হয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে সেই টুর্নামেন্টের যে টিমস ড্র আছে সেই টিমস ড্রটাকে পরিচালনা করেছিলাম। দেখুন কিভাবে বললাম যে 12,000 ক্রিকেটার আমরা পাই নাই, 60টা করে টিম পার্টিসিপেট করছে এই বছরটাতে ঢাকা তৃতীয় বিভাগ কোয়ালিফাইং ক্রিকেট লিগে। প্রত্যেকটা টিমে যদি আপনি 20 জন করে নতুন প্লেয়ার যুক্ত হচ্ছে সিস্টেমে, একদম র ট্যালেন্ট, একদম নতুন প্লেয়ার, একদম র কাঁচা প্লেয়ার, সেগুলো 20 জন করে যুক্ত হচ্ছে প্রত্যেক টিমে। তার মানে 60টাতে 20টা করে মানে 1200 ক্রিকেটার নতুন আমাদের সিস্টেমে ইন করছে। এই 1200 ক্রিকেটার কিন্তু আমরা এতদিন পেতাম না। এই টুর্নামেন্টটাকে বন্ধ করে রাখা হয়েছিল কেন? সিন্ডিকেট বাজির কারণে। কিভাবে কাজটা করা হতো আমি বলি, এই টুর্নামেন্টটা যে হতো না তা না, টুর্নামেন্টটা হতো। এখন যেমন আমরা 60 টিম নিয়ে শুরু করেছে ক্রিকেট বোর্ড, ওই ক্রিকেট বোর্ড করতো দুইটা টিম নিয়ে। কিভাবে দুইটা টিম নিয়ে? নিজেদেরই দুইটা টিম খেলতো, একটা চ্যাম্পিয়ন একটা রানার আপ, মানে যে জিতবে সে চ্যাম্পিয়ন, যে হারবে সে রানার আপ। এই দুটা টিমই তৃতীয় বিভাগে উন্নীত হতো। এতে যে বিষয়টা ঘটতো সেটা হচ্ছে দুই টিমে ধরেন 11 11 22 জন, আপনি 22 জন নতুন ক্রিকেটার পেতেন বছরে, আর এখন আপনি পাচ্ছেন বছরে 1200। কোথায় 22 জন আর কোথায় 1200, আপনি পার্থক্যটা একটু চিন্তা করে দেখেন।
আলোর পথে
গেল 10 বছর দেশের ক্রিকেট সার্কিটে নতুন মাত্র 22 জন ক্রিকেটার করে যুক্ত হতেন। এখন দেশের ক্রিকেট সার্কিটে যুক্ত হবেন 1200 করে নতুন ক্রিকেটার, একটা হিউজ ডিফারেন্স। তখন তারা সেই কাজটা কেন করতেন? তারা তাদের নিজেদের কাউন্সিলরশিপটা ভারী করতে চাইতেন, নিজেদেরই দুটা টিম, নিজেরাই এন্ট্রি ফি দিয়ে নিজেরাই দুটা টিম নিতেন এবং ওই দুইটা টিমকে আলটিমেটলি চ্যাম্পিয়ন আর রানার্স আপ দেখিয়ে তারা তৃতীয় বিভাগে উন্নতি করতেন। এতে তো আলটিমেটলি দেশের ক্রিকেটের কোনো উন্নতি হতো না, দেশের ক্রিকেটে প্লেয়ার্স পাইপলাইনে প্লেয়ার্স যুক্ত হতো না। হ্যাঁ, 22 জন যুক্ত হতো, তখন 22 জন যুক্ত হতো, আর এখন থেকে 1200 জন যুক্ত হবে। এই 1200 জন থেকে আপনি তো ভাই 50টা ট্যালেন্ট ক্রিকেটার পাবেন, 50টা ওই মাপের ট্যালেন্ট ক্রিকেটার পাবেন যেগুলোকে আপনি নার্চার করলে পরে সেটা বাংলাদেশ ক্রিকেটে বড় ধরনের কন্ট্রিবিউট করতে পারবে। এই 1200 ক্রিকেটারকে আপনি এতদিন ঢুকতে দেন নাই, এই 1200 ক্রিকেটারের স্বপ্নভঙ্গ আপনি করেছেন। এখন নতুন ক্রিকেট বোর্ড হয়ে সেটা করেছে। দেখেন, এখন আমরা ন্যাশনাল টিমে যে আলটিমেটলি প্লেয়ার পাচ্ছি না, আমাদের ন্যাশনাল টিমে প্লেয়ার সংকট, সেগুলো কিন্তু ওই পাপেরই ফল। মানে আমি এগুলোকে পাপই বলবো। এতদিন যে পাপগুলো হয়ে এসেছে সেই পাপেরই ফল কিন্তু এগুলো, সেটার প্রায়শ্চিত্ত এখনকার ক্রিকেট বোর্ডকে করতে হচ্ছে। আপনি তো এখনকার ক্রিকেট বোর্ডের কাছ থেকে ইমিডিয়েটলি 3 মাসে 4 মাসে সলিউশন পাবেন না। মানে 10 বছরে যে বিষয়টা ঘটে নাই সেটার সলিউশন তো 3 মাস 4 মাসে হবে না, বাট সেই পথটা তো সুগম হয়েছে, সেটা তো আমরা দেখতে পেয়েছি। আরেকটা জায়গায় বলি, চিন্তা করে দেখেন, আমরা লিস্টে ক্রিকেট খেলছি 2013 সাল থেকে, আমাদের প্রিমিয়ার লিগটা লিস্টে ক্রিকেট হয়েছে। এতদিন পর্যন্ত কিন্তু থার্ড আম্পায়ারের কোনো সিস্টেম ছিল না, তারা কি সেটা করতে পারতেন না? মানে প্রিমিয়ার লিগে থার্ড আম্পায়ার থাকতে পারতো না। কত রান আউট নিয়ে কত কন্ট্রোভার্সি হয়েছে। আম্পায়াররা থার্ড আম্পায়ারিং যে ক্রাইটেরিয়া, সেখানে তাদের মান উন্নতির জায়গাটা হয় নাই। এই বছর প্রিমিয়ার লিগ থেকে কিন্তু থার্ড আম্পায়ারটা যুক্ত হচ্ছে। সো দৃশ্যমান প্রোগ্রেস কিন্তু হচ্ছে এই মুহূর্তে ক্রিকেট বোর্ডে, যেটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না, because national team খারাপ পারফর্ম করছে। এখন ন্যাশনাল টিম তো একদিনের সিস্টেমে খারাপ পারফর্ম করছে না, ন্যাশনাল টিম তো নিশ্চয়ই একদিনের সিস্টেমের কারণে পাইপলাইন সংকট না, সেটা গেল 10-12 বছরের সিস্টেম সংকটের কারণেই পাইপলাইন সংকট। দুঃখের বিষয় বলবো, এই যে ঢাকা তৃতীয় বিভাগ কোয়ালিফাইং ক্রিকেট লিগ নিয়ে আমি শীর্ষস্থানে কোনো গণমাধ্যমে কোনো নিউজ দেখিনি, অথচ এটাই কিন্তু আমাদের দেশের ক্রিকেটের মূল পাইপলাইন হওয়ার কথা, এটাই আমাদের দেশের ক্রিকেটে একটা নতুন ইতিহাস হওয়ার কথা, এটাই আমাদের মানে র ট্যালেন্ট খুঁজে বের করার this is the platform. সেই প্ল্যাটফর্মটা নিয়ে গণমাধ্যমে আমি কোনো নিউজ এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। কেউ যদি প্রচার করে থাকেন আমাকে মাফ করবেন, কিন্তু আমার চোখে ওইভাবে ট্রেন্ডিং জায়গাতে কোনো কিছু পড়ে নাই। সো এটা খুব দুঃখবোধের জায়গা। আমরা দাবি করি আমরা দেশের ক্রিকেট নিয়ে কাজ করতে চাই, আমরা দাবি করি আমরা রুট লেভেলের ক্রিকেট নিয়ে কাজ করতে চাই, আমাদের আসল পাইপলাইনের যে জায়গা সেটা নিয়ে কোনো গণমাধ্যমে কোনো উচ্চবাচ্যের জায়গা নাই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন। এই যে উদ্যোগগুলো আমরা এখন দেখতে পাচ্ছি, মানে আগের বোর্ডের প্রায়শ্চিত্ত করার কিছুটা প্রয়াস আমরা দেখতে পাচ্ছি, কেমনভাবে দেখছেন?